আসসালামু আলাইকুম। আমার কিছু কিছু ভাইদের উদ্দেশ্যে বলতাছি, বয়সটা আমি আমার বোনদের জন্য বলবো, কিন্তু ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আমার কিছু ভাইয়েরা আছে অনেক খারাপ খারাপ কমেন্ট লেখেন, তো ওই ভাইগুলো যে ফ্যামিলি থেকে আসছে ঠিক সেরকমই লিখবে। আর অনেক ভাইয়ারা, আমার সব ভাইয়ারাই ভালো, বোনেরাও ভালো, আমার যতগুলা ফ্রেন্ড ফলোয়ার আছে আশা করি সবাই আমার ভালো। কিছু কিছু আছে মানে ওদের ফ্যামিলির থেকে ওরা এরকম হয়ে জন্ম হয়ে আসছে, এর জন্য তো ফ্যামিলির দোষ এটা। এর জন্য বোনদের অনুভূতিটা বুঝতে পারে না, বোনদের কষ্টটা বুঝতে পারে না, কারণ ওদের জন্মটা এরকম, বুঝবে কি করে, বোঝেন নাই? তো সত্যি কথা বলতে কি ভাইয়ারা, আপনারা যে যাই লেখেন আমি পড়তে পারি না, কারণ আমাকে আরেক বোনেরা পয়রা বলে যে আপু তোমার নামে এগুলো লেখছে, এগুলো লেখছে। তো বললাম না, যারা যেদিক যেখানে থেকে আসছে, যে ফ্যামিলি থেকে আসছে, তারা সেইটাই বলবে, সেইটাই ভাববে। আর যারা এগুলো লেখে, এগুলো আমার বাপ দাদা 14 গোষ্ঠীর ভিতরে আমি এসব লোকেরা চিনি না। তো এটা অনলাইনে কতগুলো কুলঙ্গার আছে, এরা লিখবেই, বলবেই, এটা এদের জাতের দ্বারা, সব ভাইয়ারা না। আর যারা ভাইয়ারা ফ্যামিলিকে ভালোবাসে, ভাই বোনকে ভালোবাসে, মাকে ভালোবাসে, তারা কখনো একটা মেয়েকে ভুল বোঝে না, খারাপ কমেন্ট করে না। যাক, সেটা বাদই দিলাম, আপনারা লিখতে থাকেন, আমি তো আর পড়তে পারি না, সমস্যা নেই। তো বোনদের উদ্দেশ্যে এটাই বলতে আসছি বা এটাই বলবো, বোনেরা আমার, বোনের কথা রাগ হবেন না, দেখবেন ট্রাই করে, বারবার ট্রাই করে দেখবেন একটা খারাপ মানুষকে ভালো করা যায়নি। একটা হাজব্যান্ড যদিও খারাপ থাকে, দেখবেন তাকে ভালোবাসা, তার মন জুগিয়া চইলা দেখবেন তাকে ভালো করা যায় নাকি। একজন হাজব্যান্ড যদি তার মন জুগিয়া চলতে পারেন, অবশ্যই সে ভালোবাসবে। একজন হাজব্যান্ড বাইরে থেকে আসলে তার সাথে একটা হাসি দিয়ে কথা বলা, বা সে কি বলে সেটা শোনা, বা সে কোনটা খাইতে ভালোবাসে, কোনটা রান্না করলে সে পছন্দ করে, সেই জিনিসটা রাইখা রাইখা খাওয়ানো, এটা তো আমাদের মেয়েদের অভ্যাস, আমরা মেয়েরা এটা করি স্বাভাবিক। হাজব্যান্ড যেটা ভালোবাসে ওইটা আমরা না খাওয়া খাওয়াইতে চেষ্টা করি। তো কেন বলতাছি যে একটা হাজব্যান্ড যত খারাপ থাকুক, তার সাথে ভালো ব্যবহার করলে, তার মুখে মুখে তর্ক না করলে, সে যখন রাগ হয় তার সাথে রাগ না হইলে সে আশা করি ইনশাল্লাহ ভালো হয়ে যায়, ভালো হয়ে যাবে। আর সবসময় মনে করেন যে আল্লাহর প্রতি ভরসা রাখবেন, ঠিক আছে বোনের আমার? কারণ এতটা বয়স হয়েছে, কম কষ্ট তো আর পাই নাই, আর কম ধাক্কাও খাই নাই, আচরণ মানুষের খারাপ কম পাই নাই। তো আল্লাহর প্রতি একটা বিশ্বাস ছিল যে একদিন আমার হাজব্যান্ড আল্লাহ যাকে মিলাইব সে ভালো হবে ইনশাল্লাহ। আমি যদি ভালো হই, আপনারা যদি ভালো হন, হাজব্যান্ড অবশ্যই ভালো হয়ে যাবে। কারণ আল্লাহকে যেটা বলবেন আল্লাহ সেটাই শুনবে, একটু দেরিতে শুনলেও শুনবে। তো বোনেরা আমার, হাবিবিদের পিছনে না দৌড়ায়া, ভালোবাসার মানুষের পিছনে না দৌড়ায়া, পারলে একটা বয়স্ক মানুষ দেখে, কারো সংসার নষ্ট করে না, একটা বয়স্ক দেখা বা একটা গরিব অসহায় মানুষ দেখা বিয়ে করে সংসার করেন। আপনিও রোজগার করেন, সেও রোজগার করুক, সমস্যা নেই। হাজব্যান্ড ওয়াইফ মিলে চলেন, দেখেন ইনশাল্লাহ ওই ঘরে শান্তি আসবে। আর খারাপ কাজ করে টাকা কামাই করে হাবিবি করে হাবিবি করে টাকা খায়া, ওইটা কিছুদিনের জন্য, ক্ষণিকের জন্য, ওইটা আল্লাহ রাখে না আপুরা। তো যতটা পারেন ভালো হয়ে যাইতে চেষ্টা করবেন, কারণ আমরা তো আল্লাহ দুনিয়াতে পাঠাইছে, সবাই আমরা মরণশীল, একদিন একদিন সবাই মরব। তো যারাই আমরা পাপের পথে আছেন, ভালো পথে ফিরে আসেন বোনেরা, হাজব্যান্ডকে নিয়ে ভালো থাকেন, আর বিয়ে করে হাজব্যান্ড নিয়ে সুখী হইতে চেষ্টা করবেন, কোনো পরপুরুষকে ভালোবাসা সুখী হইতে চেষ্টা করবেন না, কারণ হাজব্যান্ড হাজব্যান্ডই, ঘরের স্বামী স্বামী, এর সাথে কারো তুলনা নাই, এটাই ভাববেন। আপুর কথা ভুল হলে মাফ করবেন। আর আজকে আমার হাজব্যান্ড নিহারি খাইতে চাইছিল, তো আজকে আমি খাসির নিহারি রান্না করছি, জানি না কেমন হয়েছে। এই যে নিহারি রান্না করছি, খাসির পায়া, ও খাসি পছন্দ করে যত কোলেস্টার। আর এই যে লাল মুরগি রান্না করছি, আর ডাল রান্না করছি। তো আজকে আমার রান্না এটাই। আর কালকের তরকারি আছে, পাবদা মাছ আছে, পাতাকপি ভাজি আছে। আমরা দুজন মানুষ তো, টোনাটুনি, তারপরে অনেক তরকারি বাইসা যায়। আলহামদুলিল্লাহ কোনোটাই কষ্ট করি না। তবে এটাই সবার উদ্দেশ্যে বলবো, মেয়েদের উদ্দেশ্যে, হাজব্যান্ডের সাথে ভালো ব্যবহার করবেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে, ভালো থাকবেন।